একটা কবিতা শুনবেন? সুদানির ফুয়া। দাঁড়ান দাঁড়ান, গালি দিচ্ছি না। চট্টগ্রামের বহুল প্রচলিত এই শব্দটি আসলে কোনো গালি নয়, এটি একটি ভালোবাসার বহিঃপ্রকাশ বলতে পারেন, ছোট্ট একটি কবিতা। এর উৎপত্তি কারো কারো মতে ফার্সি শব্দ থেকে এর উৎপত্তি, যার অর্থ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কারো কারো মতে আফ্রিকার সুদান থেকে আসা বণিকদের কারণে এই শব্দটি চট্টগ্রামে জনপ্রিয়তা পায়। ফুয়া শব্দের অর্থ কি? ছেলে। সুদানির ফুয়া বলতে বোঝাচ্ছে যে ব্যবসায়ীর ছেলে, বণিকের ছেলে, অথবা বাংলা ভাষায় বলতে পারেন আপনি লাট সাহেবের ছেলে বা রাজশাহীতে ব্যবহৃত মামুর বেটা, কাছাকাছি মিনিং বহন করে। এখন চট্টগ্রামে এটি ব্যবহৃত কিন্তু বহুবিধ, মানে আপনার লাইনের সাথে অবস্থান এবং ঘটনার প্রবাহের সাথে এর মিনিং চেঞ্জ হয়ে যায়। যেমন ধরুন কেউ যদি বলে সুদানি ফুয়া সেঞ্চুরি করছে দে, এর অর্থ কাউকে প্রশংসা করা হচ্ছে যে সে সেঞ্চুরি করেছে। যদি বলা হয় সুদানি ফুয়া তুই যদি আঁর বিয়েত ন আইয়স, এর অর্থ হচ্ছে খুব ক্লোজ কোনো বন্ধুকে শাসন করা হচ্ছে যে আমার বিয়েতে তোকে আসতেই হবে। অথবা কেউ যদি বলে সুদানি ফুয়া হামগান ঠিক ন গরস, এর অর্থ হচ্ছে কারো কাছে এক্সপেকটেশন অনুযায়ী কাজটি হয়নি বলে তাকে বকা দেওয়া হচ্ছে। সো নেক্সট টাইম সুদানির ফুয়া বললেই আপনি রেগে যাবেন না, সুদানির ফুয়া বলার পরে কি বলছে সেইটা ভেবে দেখবেন। মনত থাইবো না সুদানির ফুয়া?